শিশুদের চুলকানি বিভিন্ন কারণে হয়। চার পাঁচটা কারণ আজকের ভিডিওতে জেনে নেন, কাজে লাগবে। সাধারণত অ্যালার্জি বা ডার্মাটাইটিস, সেটি বিভিন্ন খাবার থেকে হতে পারে, ডাস্ট বা ধুলাবালি থেকে হতে পারে। এই ধরনের চুলকানি দুই চার দিন থাকে, অনেক সময় চব্বিশ ঘন্টার মধ্যেই ভালো হয়ে যায় নিজে নিজে। অনেক ক্ষেত্রে লোকাল স্টেরয়েড বা অ্যান্টিহিস্টামিন সিরাপ ক্রিম দেওয়া যায়, এটি খুব জটিলতা ছাড়াই ভালো হয়ে যায়। কমনলি আরেকটা বাচ্চাদের চুলকানি, যেটাকে SCABIES বা খোসপাচড়া বলে, সাধারণত হাতে এবং পায়ে বেশি হয়, স্যাঁতসেঁতে পরিবেশে বা অনেক বাচ্চা একসাথে থাকে এতিমখানা বা মাদ্রাসায় বা হোস্টেলে, সে বাচ্চাদের বেশি হয়ে থাকে। দিনের চেয়ে রাতে এই জীবাণুটা হাঁটাহাঁটি বেশি করে, যার কারণে সন্ধ্যার পরে এই চুলকানিটা অনেক বেশি বাড়ে। যেই চুলকানিগুলো বারবার হয়, বছরের পর বছর হয়, একজনের কমে গিয়ে আরেকজনের হয়, এর মধ্যে SCABIES বা খোসপাচড়া অন্যতম। এক্ষেত্রে কমপক্ষে দুই মাস পর্যন্ত ওষুধ দেওয়ার প্রয়োজন হয়, অনেক ক্ষেত্রে আরো দীর্ঘ সময়। প্রয়োজনে স্ক্র্যাচ করে ফেললে বা ক্ষত করে ফেললে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হতে পারে। আরেকটা কমন চুলকানি বাচ্চাদের টিনিয়া বা দাউদ। এটি বাচ্চাদের দোষের চেয়ে পরিবারে বড়দের অসচেতনতা, অসাবধানতা বেশি পরিলক্ষিত হয়। বিশেষ করে বয়স্ক মানুষ যারা, দাদা দাদি, নানা নানি, যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের এই টিনিয়াটা বা দাউদ, যেটা গোল গোল সার্কেলের মতো চুলকানি হয়, শুরুতে দানা দানা হয়, এটি খুব কমন। যেহেতু দাদি নানিরা বাচ্চাদেরকে খুব আদর করেন, অনেক ক্ষেত্রে মায়ের অনেক সহযোগিতা করে থাকেন বাচ্চার কাছে থেকে, বিশেষ করে কর্মজীবী মায়েদের, সে বাচ্চাদের এটা হওয়া খুবই স্বাভাবিক হতে পারে। এটাকেও খুব হালকাভাবে না নিয়ে আর্লি এবং নির্দিষ্ট ডিউরেশনে যথাযথ চিকিৎসায় আসা উচিত। আপনার সন্তানের কমনলি এই কারণগুলোর কারণে চুলকানি হতে পারে। সচেতন হন, মেনে চলুন আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ কথাগুলো। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।